হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আজ জুম্মাবার শুক্রবার, স্বভাবতই অপু বিশ্বাসের সন্তান জয় জুম্মা নামাজ পড়েছেন এবং জুম্মা শেষে এসে মাকে বলে গিয়েছিলেন কিছু তবারক রেডি রাখতে, কারণ সেই তবারকগুলো সে গরিব দুঃখী এবং যারা নামাজে আসবে তাদের পরিবারের জন্যে কিংবা অসহায় সবার জন্যেই কিছু বিতরণ করবে। অপু বিশ্বাস বললেন, এটা তুমি কেন চেয়েছো? জয় বলে, আমার ভালো লাগে, জুম্মার পরে পাপাকে দেখেছি, পাপা পকেট থেকে যত টাকা বের হয় সব টাকা দিয়ে দেয় মানুষকে, বা পাপা সেগুলো নিয়ে যায় মানুষকে দেবার জন্য। আমি তো কাজ করি না, চাকরি করি না, আমার তো কোনো টাকা নেই, আর তাই তুমি যদি আমাকে কিছু রান্না করে দাও সেই খাবারটা আমি সবার জন্য নিয়ে যাব এবং সবাইকে আমি দিয়ে দেব। এই কথা শুনে অপু বিশ্বাস অবাক হয়ে গেলেন ছেলের এই যে ইচ্ছে, এই ইচ্ছেটাকে প্রাধান্য দিতে। তিনি বললেন, আমি খুব খুশি হয়েছি জয়, তুমি যে এমন একটা ভাবনা ভাবতে পেরেছো, পাপাকে খেয়াল করেছো যে সে টাপ পকেট থেকে জমা পড়ে টাকা দিয়ে দেয় সবাইকে, আর তুমি যে পাপা বাইরে সেজন্য নিজের ইচ্ছেটা প্রকাশ করলে এত চমৎকার করে, আমি তোমার জন্য অবশ্যই খাবার নিয়ে যাব। তুমি মসজিদে যাও, মসজিদ থেকে বের হয়ে দেখবে তোমার জন্য, তুমি মানুষকে দেবার জন্য খাবার রেডি পেয়েছো। জয় বললে, মাম্মা সত্যি সত্যি তুমি আমায় আমাকে মানুষকে দেবার জন্য সত্যি সত্যি আমি বের হয়ে দেখবো খাবার রেডি আছে, এটা কি সত্যি সম্ভব? অপু বলেন, নিশ্চয়ই সম্ভব। আমার ছেলে পৃথিবীতে কিছু ইচ্ছে করেছে, সেই ইচ্ছেটা আমার সামর্থ্যের মধ্যে আছে আর আমি পূরণ করিনি, এটা কখনোই হবে না। এই এই কথাটা তুমি সবসময় মাথায় রাখবে। জয় বলে, মাম্মা আমি সত্যি অনেক খুশি হব যদি আমি নামাজ পড়ে বের হয়ে দেখি যে সবাইকে দেবার জন্য আমার কাছে কিছু খাবার রয়েছে। জয় এখন বড় হয়েছে, খুব চমৎকার করে কথা বলতে পারে, অনেক বোধ শক্তি রয়েছে তার, এবং মায়ের কাছ থেকে এই যে তবারক চেয়ে নেওয়া, মাকে দিয়ে এই যে একটু রান্না করানো, এই যে কষ্ট করানো, এই যে ভালোবাসাটা মানুষের জন্য প্রদান করানো শুক্রবার দিন, এবং সেটা যে তবারকও হতে পারে, তার যে ইনকাম নেই, সে ছোটো মানুষ, পাপা যেরকম করে ইনকাম করে মানুষকে দেয় সেও সেইভাবে ইনকাম করে হয়তো কোনোদিন মানুষকে দেবে, এই অনুভূতিটুকুই কিন্তু প্রকাশ পেল এই ছোট্ট ছেলে জয়ের চিন্তা ভাবনা থেকে। অপু বিশ্বাস বলেন, আমি জয়কে আসলে ওভাবেই মানুষ করছি, মানবতার সেবায় যেন ও কোনোদিন লাগতে পারে, কারণ আমার মা চলে গেছে, পূর্বপুরুষরা চলে গেছে, তাদের তো সওয়াবের দরকার আছে। আমরা জানি যে তাদের মৃত্যুর পরে আমরা যদি কারোর জন্য কিছু করি সেটা তারাই পায়, আর আমি মা হিসেবে আমার তো আমার সন্তানকে সেই শিক্ষাটাই দেওয়া উচিত যে শিক্ষাটা আসলে ওর পরবর্তী জীবনে কাজে আসবে, যেটা ওর অভ্যাসে দাঁড়িয়ে যাবে। কোনো এক শুক্রবার হয়তো আমি থাকবো না, কি ওর দাদু দিদা কেউ থাকবে না, ওর বাবা থাকবে না, সেদিন যেন ওর মনে হয় আজ শুক্রবার, আজকে আমার পরিবারের মানুষদের জন্য দু টাকা খরচ করে হলেও মানুষকে কিছু দিতে হবে। স্রষ্টা যেন সেই সামর্থ্যটুকু ওকে দেয় এবং এই কাজটুকু যেন ও করতে পারে, এই মানসিকতাটা যেন ওর জন্মায়, এ কারণেই আমি ওকে এই শিক্ষাটা দিয়েছি। বন্ধুরা, অপু বিশ্বাস তার সন্তানকে চমৎকার শিক্ষাই দিয়েছেন। আমরা জানি যে সে ছোটবেলা, একদম ছোটবেলা থেকেই জয়কে মানুষের মতো মানুষ করবার চেষ্টা করছেন। একদম বড়লোকের ছেলে কিংবা সুপারস্টারের ছেলে বলে অহংকার তার ভিতরে থাকুক সে চায়নি। সে এতিমখানায় যেমন নিয়ে গেছে, সে তেমনি চার্চে নিয়ে গেছে, সে কিন্তু মণ্ডপে নিয়ে গেছে, মসজিদে নিয়ে গেছে, মাদ্রাসায়, এতিমখানায় নিয়ে গেছে। এই মানুষটি আসলে মানবতা শেখাতে চেয়েছে। আমার কাছে ভালো লাগে অপু বিশ্বাসের এই শিক্ষাটা যেটা জয়কে তিনি দিয়েছে। প্রত্যেকটা মানুষ যে ধর্মেরই হোক না কেন, যে আল্লাহকে ডাকে, স্রষ্টাকে ডাকে, তাকেও স্রষ্টা খাবার দেন, যে ডাকে না তাকেও খাবার দেন। এই যে স্রষ্টার এই ব্যাপারটা, এটা অপুর কাছে অনেক বেশি আনন্দের, অনেক বেশি ভালোবাসার। আর তাই তো ছেলেকে তিনি এটাই শিক্ষা দিলেন। ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে।